গরমকালের এসি, শীতকালের এসি, দুর্দান্ত ফিনিশিং, খুবই সুন্দর। পুরো জিনিস কন্ট্রোল হবে হাতের রিমোট দিয়ে। এইখানে একটা টাচ প্যানেল আছে, চাইলে টাচ প্যানেল ইউজ করা যায়। যাদের উইন্টারে room heater লাগবে, এটা বেস্ট সলিউশন, এর উপরে কোনো সলিউশন এই মুহূর্তে নাই। একদম সেফ, ওয়ালে মাউন্ট করে ফেলবেন, সো ভয় নাই যে বাচ্চা কাচ্চা হাত দিয়ে ফেলবে, কে হাত পুড়ায় ফেললো। ওয়াল মাউন্ট হয়ে যাওয়ার পরে আপনার রুমের পুরো চেহারাই চেঞ্জ করে ফেলবে, যে একটা ওয়ার্মার লাগানো হয়ে গেছে রুমে। এই যেখানে দাঁড়ায় আছি, আমার গায়ে কিন্তু একদম ঠান্ডা একটা বাতাস লাগতেছে, নর্মাল রুম টেম্পারেচারের বাতাস আমার গায়ে ব্লো করতেছে। আবার এইখানে যেটা আমি ওয়াল মাউন্ট করছি সেটাতে হিটিং সিস্টেম চলতেছে, এইখানে পুরো গরম বাতাস আসতেছে, এখানে আমি গরম বাতাস পাচ্ছি পুরো। কন্টেনার চলে আসছে, সো প্রচুর প্রোডাক্ট স্টকে আছে। আমরা বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশনের জন্য প্রোডাক্ট দিচ্ছি, যারা নিজেরা আমাদের কাছে কিনে রিসেল করতে চান যোগাযোগ করবেন। সো আপনি এটা দিয়ে ডিস্ট্রিবিউশন করে এই উইন্টারে একটা সিজনাল ব্যবসা করতে পারবেন। আপনার শীতে যখন ঠান্ডা লাগবে তখন এসি চালাবেন 40 ডিগ্রিতে। যাদের ঘরে ছোট বাচ্চা আছে, বাচ্চারা রুম হিটারে হাত দিয়ে দিবে এই ভয়ে চালাতে পারেন না, তাদের জন্য পুরো এসির মডেলে এই যে দেখেন এসি দেখতে কেমন ইনডোর, এই যে ওয়াল মাউন্ট করা room heater, তা 40 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার গরম করতে পারবে। সো আপনার শীতে ঠান্ডায় বাসায় মুরব্বী মানুষ থাকলে, বাচ্চা কাচ্চা থাকলে রুম হিটিংয়ের কোনো সমস্যা নেই। গরমের দিনে আপনি চাইলে এটাকে জাস্ট ইয়ে মোডে চালাতে পারবেন, ফ্যান মোডে চালাতে পারবেন। গরমের দিনে এটা ফ্যান মোডে চলে, এটা এখন আমি ফ্যান মোডে দিয়ে দিচ্ছি। তো এখন রুমে জাস্ট বাতাস এয়ার ফ্লো বাড়াবে। আর শীতের দিনে আপনি এটাকে চালাবেন হচ্ছে room হিটারে, রুম হিটারে দিয়ে দিলাম। পুরো জিনিস কন্ট্রোল হবে হাতের রিমোট দিয়ে। এইখানে একটা টাচ প্যানেল আছে, চাইলে টাচ প্যানেল ইউজ করা যাবে, কিন্তু এটা যেহেতু ওয়াল মাউন্ট, আপনি দূরের থেকে রিমোট দিয়ে ব্যবহার করতে পারবেন। এটাতে আবার টাইমার সেটিং দেওয়া যায়, আপনি চাইলে অন করে ঘুমায় যাবেন, রাতের বেলা এটা বন্ধ হয়ে যাবে নিজে নিজে। কি লেখা আছে দেখেন, new generation of low carbon energy saving wall mounted portable electronic fan heater. অনেক কঠিন নাম, সহজ হিসাব হচ্ছে এটা একটা room heater. এটাকে আজকে unboxing করে আপনাদেরকে দেখাবো। এটা এইভাবে আসছে প্যাকেট হয়ে, এই হচ্ছে এটার প্যাকেটের সাইজ, মাত্র শিপমেন্ট নামছে। এটার আপনাদেরকে দেখাই বাইরে কি কি আছে। এটার 2 কেজি ওয়েট, প্যাকেট সহ 2.5 কেজি ওয়েট, সাইজ ডাইমেনশন দেওয়া আছে। এটা আনবক্স করে ফেলি, আপনাদেরকে আনবক্স করে দেখাবো, নতুন জিনিস একদম unboxing করে দেখাবো। সো আপনারা যারা অর্ডার দিবেন আপনাদের কাছে এটা এরকম বক্স অবস্থায় যাবে, কিভাবে কি করবেন, ফাংশনালিটি কি সব দেখাচ্ছে। প্রথমে খুলে নিলাম, ভিতরে কি কি আছে দেখি। আচ্ছা, এটা পুরা খুবই সুন্দর দেখেন, একদম টাইট করে দেওয়া আছে। তো এটা আপনার শিপিংয়ে কোনো সমস্যা হবে না, কুরিয়ারে দিলেও কোনো সমস্যা হবে না, সারা দেশে যে কোনো জায়গায় এটা আপনি ডেলিভারি নিতে পারবেন। এটা চায়না থেকে আসছে, এটা একদম সুন্দরভাবে ইনট্যাক্ট অবস্থায় আসছে। এটা আমরা খুলে আপনাকে দেখাবো এটার সাথে কী কী আছে। বের করে ফেললাম, সাথে আসছে রিমোট আছে একটা, রিমোটে কী কী অপশন আছে? ওয়ার্ম কোল্ড, মানে এটা ঠান্ডা গরম দুইটাই কাজ করে। টাইমার আছে, অন অফ বাটন আছে, এটা দিয়ে আপনি টেম্পারেচার কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এটা পরে চালায় দেখাচ্ছি। একটা ম্যানুয়াল আসছে, ম্যানুয়ালটা ফুল ইংলিশ, ফুল ইংলিশ একটা ম্যানুয়াল আসছে, কীভাবে অপারেট করবেন, কীভাবে কী করবেন। সো এটা আপনি সুন্দর মতো নিজে নিজেই সব কিছু করতে পারবেন, সব কিছু দেয়া আছে কোথায় কী করবেন। এটার সাথে আপনি রুমে যে স্ক্রু দিয়ে লাগাবেন সেই স্ক্রু, ওয়ালের মাউন্টের সব জিনিসপাতি দিয়ে দিছে সাথে। এবার আসেন আপনাদেরকে প্রোডাক্টটা দেখাই। এই ফোমগুলো খুলে ফেলি, সব আনবক্স করে ফেলি, এইটাকে খুলে ফেলি, এটাকে বের করে ফেলি। এটার ওজন 2 কেজির মতো, জিনিসটা লাইট ওয়েট কিন্তু খুবই পাওয়ারফুল। অলরেডি একটা রুমে লাগাইলাম, তো 15 ফিট বাই 10 ফিট একটা রুমকে টেম্পারেচার আপনার 30-এর কাছাকাছি নিয়ে আসতে মিনিট দশেকের মতো সময় লাগে। খুবই কাজের একটা জিনিস। একটু দেখাই জিনিসটা কি সুন্দর। এই যে আমাদের এটা ইয়াগো ব্র্যান্ডে আসছে, ঠিক আছে, এটা ইয়াগো ব্র্যান্ডের। সো এটা আমাদের ব্র্যান্ডের প্রোডাক্ট পাচ্ছেন, ইয়াগো ব্র্যান্ডের এটা নতুন প্রোডাক্ট। এটা হচ্ছে এটা ডিসপ্লে প্লাস টাচ প্যানেল, এটাতে টাচ করলে কাজ করা যায়। সাথে আবার একটা রিমোট আছে, রিমোটটা আমি আপনাদেরকে অলরেডি দেখালাম, রিমোটটা একটু আরেকবার দেখাই। এই হচ্ছে রিমোট। সো রিমোট দিয়ে অপারেট করা যায়। আপনাদের পুরো প্রোডাক্টটা দেখাই, দেখেন দুর্দান্ত ফিনিশিং, খুবই সুন্দর। আমার জিনিসটা দেখেই ভালো লাগছে। আমরা পুরো অর্ডার করে এক কন্টেনার প্রোডাক্ট নিয়ে চলে আসছে। সো এইবার যাদের উইন্টারে room heater লাগবে, এটা বেস্ট সলিউশন, এর উপরে কোনো সলিউশন এই মুহূর্তে নাই। একদম সেফ, ওয়ালে মাউন্ট করে ফেলবেন। সো ভয় নাই যে বাচ্চা কাচ্চা হাত দিয়ে ফেলবে, কে হাত পুড়ায় ফেললো, ঠিক আছে। পাওয়ার কনজামশনও খুব কম, নর্মাল ইলেকট্রিক পাওয়ারে লাগালেই কাজ করবে, 220-তে লাগাই দিলেই কাজ করে, কোনো সমস্যা নেই। এটার মধ্যে 1800 ওয়াটের একটা হিটার লাগানো আছে, একটু দেখাই, আমি পিছনে দেখছি, আমি এটা একটু উল্টায় দেখাই। সো এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে এটার কেবল আসছে, এই যে এটা হচ্ছে পাওয়ার লাইনে যাবে। সো এটার পাওয়ার হচ্ছে 1800 ওয়াট পর্যন্ত, ঠিক আছে। সো এটা পাওয়ার কনজামশন খুব হেভি না, লাইট ওয়েট একটা জিনিস, যে কোনো জায়গায় মাউন্ট করতে পারবেন, ওয়ালে নিয়ে জাস্ট এসির মতো মাউন্ট করে ফেলবেন। তো আপনাদেরকে অলরেডি দেখাই, একটু আমরা ওয়ালে আপনাদেরকে দেখানোর জন্য লাগাইছি, দেখেন একটু দূর থেকে। বাম পাশেরটা হচ্ছে আমাদের রুমের নর্মাল এসি, ডান পাশেরটা হচ্ছে আমাদের ওয়ার্মার। দেখতেই সুন্দর লাগে, আপনার রুমের সৌন্দর্য বৃদ্ধি করে ফেলবে এবং কাজে লাগবে। তো আপনি যখন শীতকালে পেরেশানিতে থাকবেন, ঠান্ডা লাগবে, তখন আপনি ওয়ার্মার চালাতে পারবেন। আর এটা নর্মালি আপনি গরমের সময় আবার এটাকে আপনি চাইলে ফ্যান মোডেও চালাতে পারবেন, নর্মাল ফ্যান মোডে চলবে তখন। একটু ফাংশনালিটিগুলো দেখাই। সো একটু পাওয়ার দিই, একটু পাওয়ারটা দিই, এটা নর্মাল একটু দেখাই আপনাকে, জাস্ট মাল্টিপ্লাগে প্লাগ করলাম, মাল্টিপ্লাগে প্লাগ করলাম, এটা পাওয়ার অন হয়ে গেল। সো এখন পাওয়ার লাইটটা ব্লিঙ্ক করতেছে, ঠিক আছে। এখন আমি যদি চাই এটাকে অন করব, তো আমি এখান থেকে অন করতে পারবো। টাচ করলাম, ছোঁয়া মাত্রই চালু হয়ে গেছে। এখন এটা হিটারে দেওয়া আছে, ওয়ার্মে চলতেছে, ঠিক আছে। তো আমি যদি এটা চাই, এটা আমি নর্মাল ফ্যান ইউজ করব, এটা নর্মাল ফ্যানে চলে গেছে, এটা হিটার অফ হয়ে গেছে। তো এখন এখান দিয়ে আমি জাস্ট নর্মাল বাতাস বের হচ্ছে, ঠিক আছে, রুম টেম্পারেচার এয়ার বের হচ্ছে এখান থেকে। তো আমি এটাকে এখন যদি হিটারে দিতে চাই, হিটারে চলে গেল। আমি যদি টেম্পারেচার বাড়ায় ফেলতে চাই রুমের, এটা 40 পর্যন্ত টেম্পারেচার বাড়াতে পারবে। তো এটা এখন এবং খুব কুইকলি রেসপন্স করে, দেখলাম 3 সেকেন্ডের মধ্যে টেম্পারেচার, এই যে এখন পুরো একদম জোরে সোরে গরম বাতাস বের হওয়া শুরু হয়েছে, মানে খুব দ্রুত হিটিং সিস্টেম চালু হয়ে যায়। সো এটা যে রুমে লাগানো আছে এটা অ্যারাউন্ড 12 ফিট, আমাদের এই রুমটা 12 ফিট বাই 10 ফিট একটা রুমে লাগানো আছে। আমি কিছুক্ষণ চালাইছিলাম, 5 মিনিট 6 মিনিট পরে রুম পুরো গরম হয়ে গেছে। সো খুবই কাজের একটা জিনিস। আমি চাইলে এটাকে টেম্পারেচার কমায় ফেলতে পারবো হিটিং সিস্টেম থেকে, ওর পাওয়ার কমে যাবে। আবার আমি চাইলে এটা রিমোট দিয়ে কন্ট্রোল করতাম, আমি একটু রিমোট দিয়ে আপনাকে কন্ট্রোল করে দেখাই। রিমোট প্রেস করতেছি, দেখেন এখানে টেম্পারেচার অ্যাডজাস্ট করা যাচ্ছে, ঠিক আছে। আমি চাইলে এটার এখন ওয়ার্মটা যদি চাই অফ করে ফেলতে পারবো, এটা করলে চলে গেল। সো এখন এখান থেকে নর্মাল বাতাস বের হবে। একবার চালু হলে হিটারটা একটু ঠান্ডা হতে কয়েক সেকেন্ড সময় লাগে। সো হিটারটা ঠান্ডা হয়ে গেলে নর্মাল এয়ার বের হবে। আর এটাতে একটা টাইমার ফ্যাসিলিটি আছে, অনেক সময় আমরা সারা রাত চালায় রাখতে চাই না যে রুম অনেক গরম হয়ে যাবে। তো আপনি এটাতে টাইমার সেট করতে পারবেন, 5 ঘন্টা পর্যন্ত টাইম সেট করা যায়। সো আপনি যতবার প্রেস করবেন ততক্ষণ চলবে, তারপর এটা অটোমেটিক অফ হয়ে যাবে। সো আমি এটা, ও সরি, 5 ঘন্টা পর্যন্ত এটা টেম্পারেচার আপনি কন্ট্রোল করতে পারবেন, 1 2 5, হ্যাঁ 6 ঘন্টা পর্যন্ত পারবেন, সরি 6 আওয়ার পর্যন্ত এটা যাবে। তো এই হচ্ছে আমাদের ইয়াগো ব্র্যান্ডের নতুন room heater. খুব স্মার্ট টাইপের একটা টেকনোলজি, অ্যাডভান্স একটা টেকনোলজির room heater. এটা এসির মতো আপনি ওয়াল মাউন্ট করতে পারবেন। যাদের বাসায় ঠান্ডার জন্য মানুষজন কষ্ট পায়, বয়স্ক মানুষজন আছে বা নিজের জন্য চান লাগাতে বাসায় বা অফিসে, খুবই সুন্দর স্মার্ট একটা জিনিস। ইনস্টলেশন করে ফেললে, এখানে লাইট নাই পর্যাপ্ত, তারপর আমি দেখাই, এই যে ওয়ালে মাউন্ট করে ফেলছি আমাদের নর্মাল এসির পাশে। সেটা আমরা উইন্টারে চালাতে পারবো এটা, ঠিক আছে। এটাকে একটু পাওয়ার দিয়ে দেখাই। সো এই যে আমি রিমোট দিয়ে পাওয়ার অন করে ফেললাম, ঠিক আছে। তো টেম্পারেচার কন্ট্রোল করা যায় রিমোটেই। সো 40 পর্যন্ত ম্যাক্স, আমি এখন চাইলে এটা কমাই দিতে পারবো। এয়ার ব্লো কোয়ালিটি খারাপ না। এখানে যদি হাত দিয়ে দেখাই, অলরেডি আমি কিন্তু প্রায় ভিডিওতে বোঝা যাচ্ছে না, আমি এক হাতের দূরত্বের বেশি আছি, তারপরও অলরেডি আমি টের পাচ্ছি এখানে আমার গরম বাতাস লাগতেছে পুরো। সো এই সাইজের একটা রুম, আমি যে রুমে এই ভিডিওটা করতেছি সেটার 10 ফিট বাই অ্যারাউন্ড 13 ফিটের মতো টোটাল রুমটা। সো এই রুমে আমি 5-7 মিনিট চালায় রাখছিলাম, রুম আমার বন্ধ করা একদম, বাইরে থেকে এয়ার ঢুকতে যেন না পায়। তো আমি দেখলাম 5-6 মিনিট পরে রুমে আর টিকা যাচ্ছে না, প্রচণ্ড গরম হয়ে গেছে। সো খুবই কাজের একটা জিনিস, যারা শীতের সময় কমফোর্টেবল একটা টেম্পারেচার ঘরে চান এবং ভয় পাচ্ছেন বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, বয়স্ক মানুষ আছে শীতে কষ্ট হয়, তাদের জন্য এটা আপনারা অর্ডার করতে পারবেন আমাদের ওয়েবসাইটে। আর আমরা দারাজেও আপলোড করে দিচ্ছি, দারাজেও পাবেন। আমাদের ওয়েবসাইটে দাম একটু কম পড়বে, দারাজে একটু দাম বেশি পড়বে। আর যারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে চান তারা ওয়েবসাইটে অর্ডার করবেন বা আমাদের হটলাইন নাম্বারে ফোন করলেই হবে, স্ক্রিনে হটলাইন নাম্বার দেওয়া আছে। সো জিনিসটা কিন্তু মজার। সো এমন না যে আপনার গরমের পরে এটাকে ফেলে রাখতে হবে, নর্মাল গরমের সময় এটা আপনি চালাতে পারবেন, শীত শেষ আপনি গরমে এটা আবার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, সারা বছর ইউজ করা যাবে। আর সবচেয়ে আমার কাছে যে জিনিসটা ভালো লাগছে এটা লুকটা, এটা ওয়াল মাউন্ট হয়ে যাওয়ার পরে আপনার রুমের পুরো চেহারাই চেঞ্জ করে ফেলবে, যে একটা ওয়ার্মার লাগানো হয়ে গেছে রুমে। এই যে এসি যেভাবে মাউন্ট করা সেম ওয়েতে এটা মাউন্ট করা, এবং মাউন্ট করাটা খুব ইজি। আমি আপনার মাউন্ট করাটা একটু দেখাই, এটা দেখাই। মাউন্ট করার জন্য এটার সাথে তো স্ক্রু এবং রয়্যাল বোল্ট সব দেওয়া আছে, ঠিক আছে। সো এটা দুইটা ড্রিল হবে, ড্রিল হওয়ার পরে এই যে এখান দিয়ে মাউন্ট করতে হবে ওয়ালে, দুইটা ড্রিল করবেন, দুইটা ড্রিলের মধ্যে এটা ঢুকে আটকা যাবে ওয়ালের সাথে। ঢাকায় আমরা যাদের লাগবে তাদেরকে আমরা ইনস্টলেশন সার্ভিস প্রোভাইড করতে পারবো, কথা বলে নেবেন। আমরা এটা একটা ফ্রি এর বিনিময়ে আমাদের লোক গিয়ে এটাকে ড্রিল করে আপনাকে ওয়াল মাউন্ট করে দিয়ে আসবে। সো ঢাকায় সুবিধাটা আছে, ঢাকায় যারা নিতে চান আমরা ইনস্টলেশন সহ সার্ভিস দিব। আর ঢাকার বাইরে যারা নিতে চান তাদেরকে এই মুহূর্তে ইনস্টলেশন সার্ভিস দিতে পারতেছি না, বাট ইনস্টলেশন করা খুব সহজ। মেজারমেন্ট নিয়ে দুইটা ড্রিল করলেই হবে, এইটার মেজারমেন্ট নেবেন, দুইটা ড্রিল করে ফেলবেন, ড্রিল করে জাস্ট ওয়াল মাউন্ট করে ফেলবেন, আপনার খালি একটা পাওয়ার সকেট লাগবে, ঠিক আছে। সো সুন্দর একটা প্রোডাক্ট দেখালাম, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক। সো এটার একটা নতুন প্রোডাক্ট আমরা অ্যাড করলাম পোর্টফোলিওতে, এই প্রোডাক্টটা এখন থেকে আমাদের কাছে পাবেন। কন্টেনার চলে আসছে, সো প্রচুর প্রোডাক্ট স্টকে আছে। আমরা বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশনের জন্য প্রোডাক্ট দিচ্ছি, যারা নিজেরা আমাদের কাছে কিনে রিসেল করতে চান যোগাযোগ করবেন। সো আপনি এটা দিয়ে ডিস্ট্রিবিউশন করে এই উইন্টারে একটা সিজনাল ব্যবসা করতে পারবেন। আমাদের প্রোডাক্ট ইউজ করেন তারা জানেন আমরা সব হেভি ডিউটি প্রোডাক্ট ছাড়া কোনো গার্বেজ প্রোডাক্ট কখনো সেল করি না। সো প্রত্যেকটা প্রোডাক্ট ইম্পোর্ট হয়ে আসে, ভালো কোয়ালিটির প্রোডাক্ট। এটা ফুল একদম আমাদের ব্র্যান্ডে আসছে, দেখেন। এটা চাইলেও কেউ আপনাকে কাউন্টারফিট করে দিতে পারবে না, মানে স্টিকার টিস্টিকার না যে উঠায় ফেলতে পারবেন। এটা পুরোটা আমাদের ব্র্যান্ডিং হয়ে আসছে, ফ্যাক্টরি থেকে আমাদের ব্র্যান্ডিং হয়ে আমাদের নামে প্রোডাক্ট আসছে, ঠিক আছে। তো এবার শীতে আর কোনো টেনশন নাই, বাসায় লাগাবেন, আরামে থাকতে পারবেন। বাসায় রুম টেম্পারেচার ডাউন করে, বাসায় মুরব্বি থাকলে, কারো শীতের কষ্ট থাকলে বাবা মাদের জন্য এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে এটা ওয়াল মাউন্ট হয়ে থাকবে, সো আপনার কোনো টেনশন নেই যে কে হাত দিয়ে দিল, কেউ হাত পুড়ায় ফেলবে কিনা, বাচ্চা কাচ্চা হাত দিল, কেউ বেখেয়াল এটার মধ্যে হাত ঢুকায় ফেলতে পারে, সো কোনো ঝামেলা নেই। আবার রুম হিটারের একটা ঝামেলা হচ্ছে, room heater খুব কাছে লাগায় রাখলে এটা কমফোর্টের চেয়ে বেশি ডিসকমফোর্ট দেয়, বা গায়ে একদম গরম একটা বাতাস এসে লাগে। এর মতো আপনি চালাইতে পারবেন, ওয়াল থেকে পুরো রুমটা আপনার ধীরে ধীরে গরম করে ফেলবে। আমার রুমে এসি টেসি সব অফ করা, আমি অলরেডি শ্যুট করতে করতে ভিজে ভিজে ঘামায় গেছি, সেটা 36 ডিগ্রিতে দেওয়া আছে, ঠিক আছে। সো আপনাদের আর কোনো কোয়েরি থাকলে ফোন করবেন Hot Dial নাম্বারে, আমরা চেষ্টা করবো অ্যান্সার করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।